সেদিন আমি আর সুজন বন্ধু মিলে দুজন করলাম খুব ভোজন। আচার ছিল রবির মেয়ের পাণিগ্রহণ। ঘুরল মাথা দেখে তাদের এলাহি আয়োজন। খাবার আসনে বসার আগেই মণ্ডপে ঢোকার মুখে ডজন খানেক খাবারের স্টল চোখ জুড়ালো দেখে। সে আর কি বলি রে ভাই বাকি খাবারের কথা, ভাবি মানুষ এমন ভাবি ব্যয় করে অযথা। করবে নাই বা কেন, রবি ঢের বিত্তবান, তবে সম্পদ যা করেছে সে সবই করাপশান। হঠাৎ দেখি সুজন যেন ভীষণ চিন্তাময়, কদিন বাদে তার মেয়েরও হচ্ছে পরিণয়। টানাটানির সংসার তার সর্বদাই অভাবে, ভাবছে সুজন এমন ভোজন করাবে সে কিভাবে। হয়তো শেষে বিঘাখানেক জমির হবে ক্ষয়, অবনত হওয়ার মতো থাকবে না আর ভয়। আবার ভাবে রবির মতো মোর হাল তো নয়, তবে মাথায় এসব ভাবনা আমার আসছে কেমন ভাবে। যেমন আমি কাজ হবে ঠিক তেমনই আয়োজনে, কারোর কোনো কথাই আর নেব না মোর কানে। ওরে বাবা, বাড়ির মানুষ আরও ভয়ঙ্কর, বলে রবিবাবুর মতোই সাজবে মোদের ঘর। এক বিঘা কেন, প্রয়োজনে দুই বিঘা যাক চলে, তবুও বিয়ের আচার যেন কেউ না মন্দ বলে। সব ভাবনা বৃথা আমার, খুব হলো ধুমধাম, করলো কেউ সুনাম আবার কেউ দিল বদনাম। না হয় একটু অনুষ্ঠানের ধুমধাম কমই হতো, দুই বিঘাটা হতো না কো পরের হস্তগত। যদি একটু কমই হতো বিয়ের আয়োজন, খুব অসুখী হতো তাদের বৈবাহিক জীবন। যখন অভাব ধরবে তোমায় চারদিক থেকে ঘিরে, আত্মীয় অনাত্মীয় কেউ দেখবে না আর ফিরে। দেনাই হলে জেরবার আজ জমিটাও গেল চলে, কজন এসে দাঁড়িয়েছে ভাই তোমার বিপদকালে। পরের দেখে আবেগে ভেসে নাই ভাই আর মজা, বিবেক বুদ্ধি লাগিয়ে কাজে পথটি রাখো সুজা। তুচ্ছ হবে জীবন যদি হও সম্পদ হারা, তাই মিতব্যয়ী চলাই হোক জীবনের মূলধারা। তাই মিতব্যয়ী চলাই হোক জীবনের মূলধারা। ধন্যবাদ।